এবার রাজ্য রাজনীতিতেই সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে বিজেপির সাংসদ বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ, তিনি তৃণমূলের এক নেতার পা ছুঁয়ে যখন প্রণাম করে আশীর্বাদ নিয়েছেন, তখন থেকেই জল ঘোলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাহলে কি তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যাবেন? এটাই এখন প্রশ্ন সোশ্যাল মিডিয়ায়, রাজ্য রাজনীতিতেই। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, TV Sokal ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তৃণমূল নেতার পা ছুঁয়ে আশীর্বাদ ও প্রণাম করার কি দরকার ছিল, এটাই বঙ্গে বিজেপি নেতৃত্বরা জানতে চায়। কিন্তু এবার তিনি জানিয়ে দিলেন যে বন্ধুত্বর সম্পর্ক, তাই তিনি আশীর্বাদ নিয়েছেন, এতে কোনো দলবদলের প্রশ্নই আসে না, একেবারে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিলেন। বিশেষ করে মণ্ডল নেতাদের সঙ্গে বৈঠক করেন, বৈঠকের শেষ পর্ব তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি দল ছাড়বেন না, অর্থাৎ তিনি বিজেপি করবেন। এর আগে অভিষেক ব্যানার্জি তিনি প্রশংসা করেছিলেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গেও তিনি দরকার হলে বৈঠকে বসবেন। রীতিমতো এই বিষয়টা নিয়েও সোশ্যাল মিডিয়ায় চাঞ্চল্য বিষয় ভাইরাল হয়েছে। কেননা এই মুহূর্তে যদি খবরের আপডেট শিরোনামে দেখা যায়, তাহলে অনেকেই বলছেন সৌমিত্র খাঁ ফের তৃণমূলে যেতেই পারেন, সম্ভবত এমনটাই খবর বলছে। তবে তিনি যাবেন কি যাবেন না তার ভবিষ্যতেই বলবে। অনেকেই দলবদলু নেতারা বলে যে আমি বিজেপিতে আছি, তার পরিবর্তে দেখা যাচ্ছে যে তিনি তৃণমূলে যান। কিন্তু এইভাবে কিন্তু গোটা বাংলাতে যে দলবদলু নেতাগুলোর কি পরিস্থিতি এখন দেখায়। প্রথমে সৌমিত্র খাঁ ছিলেন কংগ্রেস, তারপরে হলেন তৃণমূল, তৃণমূল ত্যাগ করে হয়েছিলেন বিজেপি। এবার বিজেপি ছেড়ে কি আবার যাবেন তৃণমূলে? এটাই এখন প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে মনে করছেন রাজনৈতিক মহল। সৌমিত্র খাঁ তিনি ভোটে জেতার পর থেকে ফের বিস্ফোরক মন্তব্য, হাতে নাতে প্রকাশ্যেই বঙ্গে বিজেপির কিছু গাফলতির কারণ এবং সেটিংয়ের রাজনীতি তিনি প্রকাশ্যেই তুলে ধরেছিলেন। এই সেটিংয়ের রাজনীতির কারণেই বঙ্গে বিজেপির পরাজিত হয়, হার হয়, সেরকম আশাজনক ফলাফল হয়নি। তাহলে কি বিজেপি ছেড়ে কি সৌমিত্র খাঁ তৃণমূলে যাবে?